বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো আশুরার দিনের ভালো খাবার সংক্রান্ত হাদিস নিয়ে। আমরা দেখি আমাদের দেশে অনেক ভাই আছেন, তাদের আকীদা বা তাদের বিশ্বাস বা তাদের ধারণা যাই বলি না কেন এমন যে আশুরার দিন পরিবার পরিজনকে নিয়ে ভালো খেলে আল্লাহ রাব্বুল আলামিন পুরো বছর তাদের রিজিককে প্রশস্ত করে দিবেন, তাদের রিজিকের মধ্যে বারাকা দান করবেন। প্রিয় দর্শক, এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক সাহাবা একরাম থেকে হাদিস বর্ণিত হয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ শুআবুল ঈমান এনেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম ওয়াসসা আলা ইয়ালিহি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানা। অর্থাৎ কোনো মানুষ যদি আশুরার দিন তার পরিবার পরিজনকে নিয়ে ভালো খাবারের আয়োজন করে, পরিবার পরিজনকে নিয়ে ভালো খাবার খায়, আল্লাহ রাব্বুল আলামিন পুরো বছর তার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবেন। প্রিয় দর্শক, এই হাদিসের উপর ভিত্তি করে আমাদের দেশে অনেকেই কথা বলেন, বিশেষ করে মসজিদের মিম্বরে ইমাম সাহেবগণ অনেকেই বয়ানের ক্ষেত্রে এই হাদিসটি বলে থাকেন। আজকে আমরা সংক্ষিপ্তভাবে এই হাদিস নিয়ে পর্যালোচনা করব। প্রিয় দর্শক, এই হাদিস নিয়ে মুহাদ্দিসিন কেরাম দুইভাবে বিভক্ত হয়েছেন। একদল মুহাদ্দিসিনের মতে হাদিসটি জাল, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নয়, বরং এটি বানোয়াট বর্ণনা। আর আরেকদল মুহাদ্দিসিন কেরামের অভিমত হলো হাদিসটি জাল নয়, বরং একাধিক সাহাবা একরাম থেকে বর্ণিত হওয়ার কারণে সনদের দিক থেকে হাদিসটি জয়ীফ। আর কোনো জিনিসের ফজিলত বোঝানোর জন্য, কোনো জিনিসের মর্যাদা বোঝানোর জন্য যেহেতু জয়ীফ হাদিসের উপর আমল করা যায়, এজন্য এই হাদিসের উপর আমল করা যাবে, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, ইমাম উকাইলি রাহিমাহুল্লাহ সহ আরও কেউ কেউ এমন আছেন যাদের মত হলো এই হাদিসটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ সনদে প্রমাণিত নয়। আল্লামা ইবনে রাজাব হাম্বলি রাহিমাহুল্লাহ সহ কেউ কেউ বলেছেন এটি হলো মুহাম্মদ ইবনে মুনতাশির রাহিমাহুল্লাহর কথা, অর্থাৎ একজন বুজুর্গের কথা, এটা হাদিস নয়। বাকি আমরা দেখি ইমাম আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহি উনি এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন আল আসারুল মারফুআ ফিল আখবারিল মওদুআ। সেই কিতাবে আব্দুল হাই লখনবী রাহিমাহুল্লাহ লম্বা আলোচনা করে দেখিয়েছেন যে হাদিসটি সনদের দিক থেকে জাল নয় বরং জয়ীফ। এমনভাবে যদি আমরা দেখি ইমাম সাখাবী রাহিমাহুল্লাহ আল মাকাসিদুল হাসানাতে লম্বা আলোচনা করেছেন, ইমাম ইবনু আররাক আল কাত্তানি রাহিমাহুল্লাহ তানজিহুশ শরিয়াতিল মারফুআতে লম্বা আলোচনা করেছেন, আল্লামা আজলুনি রাহিমাহুল্লাহ ওনার কাশফুল খাফা ওয়া মুজিলুল ইলবাস আম্মাশতারা আলা আলসিনাতিন নাস এই কিতাবেও এই হাদিস নিয়ে লম্বা আলোচনা করে দেখিয়েছেন যে সনদের দিক থেকে এই হাদিসটি জাল নয়, বরং সনদের দিক থেকে এই হাদিসটি জয়ীফ। সর্বশেষে আমরা দেখি এই শতাব্দীর একজন প্রাজ্ঞ এবং শ্রেষ্ঠ মুহাদ্দিসদের অন্যতম শাইখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ।